নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। বন্ধুরা, দুই হাজার তেইশের বাজেটে ভারত সরকার একটি নতুন স্মল সেভিং স্কিমের ঘোষণা করে এবং ঘোষণা অনুযায়ী পয়লা এপ্রিল দুই হাজার তেইশে শুরু করে মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট নামে একটি নতুন স্কিম। তবে স্কিমটি শুরু করার আগে সরকার এও ঘোষণা করে যে স্কিমটি সীমিত সময়ের জন্য, মানে স্কিমটি চলবে মাত্র দুই বছর। অতএব আপনি স্কিমটি নিতে পারবেন আগামী দুই হাজার পঁচিশের একত্রিশে মার্চ পর্যন্ত, মানে স্কিমটি তিন মাস পর বন্ধ হতে চলেছে। তবে এমনও হতে পারে যে দুই হাজার পঁচিশের একত্রিশে মার্চের পর স্কিমটির মেয়াদ বাড়ানো হতে পারে, তবে এটি হতেও পারে আবার নাও হতে পারে, মেবি। অতএব বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন স্কিমটিতে কি কি সুবিধা রয়েছে। এই স্কিমটির কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে যা এই স্কিমটিকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। যেমন এই বিশেষ যোজনাটি শুধুমাত্র মহিলাদের জন্য। এই স্কিমটির ম্যাচিওরিটি পিরিয়ড মাত্র দুই বছর। এই যোজনাটিতে দুই বছরের টাইম পিরিয়ডে যে রেট দেওয়া হচ্ছে সেই রেট দুই বছরের টাইম পিরিয়ডে অন্য কোনো স্কিমে পাবেন না। আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ সবই আলোচনা করব, যেমন কারা এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে, অ্যাকাউন্ট কোথায় খুলবেন, এই স্কিমটির ডিপোজিট লিমিট কত, রেট অফ ইন্টারেস্ট কত চলছে, পার্সিয়াল উইথড্রয়ালের সুবিধা আছে কিনা, হঠাৎ ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি এলে প্রি ম্যাচিওর করাতে পারবেন কিনা, সমস্ত বিষয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট স্কিমটি কিভাবে কাজ করে। তো এখানে প্রথমে আপনাকে একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে, মানে এই স্কিমে আপনাকে একবারই একটি অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। এটি একটি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট প্ল্যান, ঠিক যেমন পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট করা হয়, কিষাণ বিকাশ পত্র বা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে যেমন একবারই ডিপোজিট করতে হয়, ঠিক তেমনই এখানেও কিন্তু একবারই একটি অ্যামাউন্ট ডিপোজিট করতে হয়। এবার ডিপোজিট করার দুই বছর পর আপনি ম্যাচিওরিটি পেয়ে যাবেন। ম্যাচিওরিটিতে পাবেন আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্ট সাথে ইন্টারেস্ট।
এবার যদি ফিচার্সের কথা বলি, তাহলে স্কিমটি শুধুমাত্র মহিলা এবং মাইনর গার্লস চাইল্ডদের জন্য। স্কিমটি সম্পূর্ণ ভারত সরকারের স্কিম। এটি একটি সেফ ইনভেস্টমেন্ট এবং গ্যারেন্টেড রিটার্ন স্কিম। এবার চলুন দেখে নেব স্কিমটিতে কারা অ্যাকাউন্ট খুলতে পারবে। তো আমরা প্রথমেই আলোচনা করেছি স্কিমটি শুধুমাত্র মহিলাদের জন্য, তাই ভারতের যে কোনো মহিলা এই স্কিমে অ্যাকাউন্ট ওপেন করতে পারবে। তাছাড়া এখানে আপনি আপনার মাইনর কন্যা সন্তানের নামেও অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে এই মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট স্কিমে আপনি জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন না, এখানে শুধু সিঙ্গেল অ্যাকাউন্টেই খুলতে পারবেন। এবার দেখে নেব অ্যাকাউন্ট কোথায় খুলবেন। তো এই স্কিমের অ্যাকাউন্ট আপনি ভারতবর্ষের যে কোনো পোস্ট অফিসে খুলতে পারবেন। তাছাড়া যে কোনো অথরাইজড ব্যাংকেও মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেটের অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। এবার কথা বলবো ডিপোজিট লিমিট নিয়ে। তো এই স্কিমটিতে মিনিমাম ডিপোজিট লিমিট এক হাজার টাকা এবং এখানে ম্যাক্সিমাম ডিপোজিট লিমিট দুই লক্ষ টাকা। দুই লক্ষের বেশি অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন না। এবার কথা হলো, এখানে আপনি একাধিক অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন, তবে আপনার নাম্বার অফ অ্যাকাউন্ট যাই হোক না কেন সব অ্যাকাউন্ট মিলে দুই লক্ষের বেশি জমা করতে পারবেন না। এবার প্রথম অ্যাকাউন্ট খোলার পর যখন আপনি দ্বিতীয় অ্যাকাউন্ট খুলবেন বা যদি আপনি দ্বিতীয় অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে প্রথম অ্যাকাউন্ট থেকে দ্বিতীয় অ্যাকাউন্টে তিন মাস অন্তর থাকতে হবে। ফর এক্সাম্পল, ধরে নিলাম আপনি আজকে একটি অ্যাকাউন্ট খুললেন এবং এক লক্ষ টাকা ডিপোজিট করলেন। এবার তিন মাস পর আপনি আবার একটি অ্যাকাউন্ট খুলে পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করলেন। আবার ছয় মাস পর আপনার কাছে আরও পঞ্চাশ হাজার টাকা চলে এলো, তাহলে আবার আপনি একটি অ্যাকাউন্ট খুলে পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করলেন। এবার এখানে কিন্তু আপনার ম্যাক্সিমাম ডিপোজিট লিমিট দুই লক্ষ টাকা কমপ্লিট হয়ে গেল এবং এই দুই লক্ষ টাকা কমপ্লিট হলে আর কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এবার দেখে নেব রেট অফ ইন্টারেস্ট। তো এই মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট স্কিমটির কারেন্ট রেট চলছে seven point five zero percent, মানে সাড়ে সাত পার্সেন্ট। কিন্তু এই স্কিমের যে রুলসগুলি আছে তা যদি লঙ্ঘন করা হয় তাহলে কিন্তু সেভিংস অ্যাকাউন্টের রেট ফোর পার্সেন্ট দেওয়া হবে। যেমন যদি কোনো পুরুষ এই স্কিমে অ্যাকাউন্ট খোলে বা ম্যাক্সিমাম ডিপোজিট লিমিট দুই লক্ষ টাকা ক্রস করে যায়, তাহলে ফোর পার্সেন্ট রেট পাবেন। এবার কথা বলবো পার্সিয়াল উইথড্রয়াল ফ্যাসিলিটি নিয়ে। তো মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট স্কিমটিতে পার্সিয়াল উইথড্রয়াল করার সুবিধা এভেলেবেল পাবেন।
এখান থেকে আপনি maximum forty percent partial withdrawal করার সুবিধা পাবেন। এবার পার্সিয়াল উইথড্রয়াল আপনি তখনই করতে পারবেন যখন আপনার অ্যাকাউন্টের মেয়াদ এক বছর পূর্ণ হবে। এবার দেখে নেব প্রি ম্যাচিওর ক্লোজার। এবার যদি কোনো কারণে আপনাকে সময়ের আগে অ্যাকাউন্টটি বন্ধ করতে হয়, তাহলে সরকার এখানে কিছু কারণ উল্লেখ করেছেন, আর এই সমস্ত কারণ দেখিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটি প্রি ম্যাচিওর করাতে পারবেন বা সময়ের আগে টাকা তুলে নিতে পারবেন। আর কারণগুলি হলো, এক, যদি অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয়ে যায়। দুই, যদি বাচ্চার নামে অ্যাকাউন্ট থাকে আর বাচ্চার গার্ডিয়ানের মৃত্যু হয়। তিন, অ্যাকাউন্ট হোল্ডারের যদি জীবন হানির মতো রোগ হয়ে থাকে। এবার এখানে মন দিয়ে শুনবেন, উপরের কারণগুলি দেখিয়ে যদি আপনি অ্যাকাউন্টটি বন্ধ করেন তাহলে কিন্তু যে কারেন্ট রেট চলছে seven point five zero percent তাই আপনাকে দিয়ে দেবে। কিন্তু সরকারের উল্লেখিত কারণ ছাড়াই যদি প্রি ম্যাচিওর করান তাহলে কিন্তু কারেন্ট রেটের থেকে টু পার্সেন্ট রেট কম দেওয়া হবে, মানে five point five zero percent. তবে আপনি অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে ছয় মাস পূর্ণ হওয়ার পরেই অ্যাকাউন্টটি বন্ধ করতে পারবেন। এবার যদি ইনকাম ট্যাক্সের কথা বলি তাহলে এই স্কিমে ইনকাম ট্যাক্সের কোনো বেনিফিটস কিন্তু আপনি পাবেন না। ডিপোজিট অ্যামাউন্ট আন্ডার সেকশন এইটটি সিতে ট্যাক্স ডিডাকশনের জন্য এলিজিবল হবে না। এবার চলুন দেখে নেব তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ বা দুই লক্ষ টাকা জমা করলে দুই বছর পর কত টাকা ম্যাচিওরিটিতে পাওয়া যাবে। তো যদি আপনি তিরিশ হাজার টাকা ডিপোজিট করেন তাহলে seven point five zero percent rate হিসেবে দুই বছরে ম্যাচিওরিটিতে পাবেন চৌত্রিশ হাজার আটশো ছয় টাকা। পঞ্চাশ হাজার টাকা জমা করলে seven point five zero percent rate হিসেবে দুই বছরে ম্যাচিওরিটিতে পাবেন আটান্ন হাজার এগারো টাকা। যদি আপনি এক লক্ষ টাকা জমা করেন তাহলে seven point five zero percent rate হিসেবে দুই বছরে আপনি ম্যাচিওরিটিতে পাবেন এক লক্ষ ষোলো হাজার বাইশ টাকা। আবার যদি আপনি সর্বোচ্চ ডিপোজিট লিমিট দুই লক্ষ টাকাই ডিপোজিট করেন তাহলে seven point five zero percent rate হিসেবে দুই বছরে ম্যাচিওরিটিতে পাবেন দুই লক্ষ বত্রিশ হাজার চুয়াল্লিশ টাকা। তো বন্ধুরা, এই স্কিমটি সীমিত সময়ের জন্য, যদি আপনি স্কিমটি নিতে চান তাহলে নিতে পারবেন একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট নিয়ে।
নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।